একটা বানের নাম খিলেন বান। অনেক সময় দেখবেন হাতের এখানে খিল ধরে আছে, বুকে খিল ধরে আছে, মাথাতে খিল ধরে আছে। আবার অনেক সময় মনে হয় কেউ পেরেক মেরে রেখেছে, বুকের মধ্যে পেরেক মেরে রেখেছে, মাথার মধ্যে পেরেক মেরে রেখেছে বা হাতের মধ্যে পেরেক মেরে রেখেছে। তো এই খিলেন বানগুলি কাটা কিন্তু অনেকটাই কঠিন, সবাই এই খিলেন বান কাটতে পারে না। আর এই বানগুলো যখন মারে, কয়েকটি এর ক্রিয়া আছে সাধারণত, তাছাড়াও কিন্তু তন্ত্রবিদ্যায় এই খিলেন বানের বহু প্রকারের ক্রিয়া আছে। তো আমি কয়েকটা এখানে আপনাদেরকে বলছি। যেমন কলা গাছের মধ্যে কাঁটা ঢুকিয়ে দিল মন্ত্র পড়ে, সেটা এক ধরনের খিলেন বান। অনেক সময় একটানা সাত দিন ধরে কাঁটা ফোটায়, আবার অনেক সময় কারোর কাছে মন্ত্র আছে, সাতবার মন্ত্র পড়ে কলা গাছের মধ্যে ঢুকিয়ে দিল। তখন কিন্তু আপনার যেখানে উদ্দেশ্য করে ঢুকাচ্ছে ঠিক সেখানেই সমস্যা হবে। আবার কোনো সময় উদ্দেশ্য করে ঢোকায় না, তো সারা শরীরে সেই সমস্যাটা হতে পারে, মনে হবে যেন কেউ কাঁটা ফুটিয়ে দিচ্ছে। এছাড়াও পেরেক দিয়ে এই খিলেন বানগুলি করা যায়। কোনো গাছের মধ্যে, যেমন বিশেষ করে বট গাছ, বট গাছের মধ্যে, কলা গাছের মধ্যে এই খিলেন বানগুলি বেশিরভাগ করা হয়। যদি বটগাছের মধ্যে এই খিলেন বান করে, এর বেশিরভাগ মনে হবে সারা শরীরে পিন ফোটাচ্ছে। আবার অনেক ক্ষেত্রে শরীরে প্রচণ্ড পরিমাণে ক্ষয়ক্ষতি শুরু হয়ে যাবে। অনেকে রোগ ব্যাধির ওপরে কিন্তু এই খিলেন বান প্রয়োগ করে, আবার অনেকে এই খিলেন বান তার শরীরে পিন ফোটানোর জন্যে বা মারার জন্যে প্রয়োগ করে। তো সেক্ষেত্রে মনে হবে যেন এখানে হাতের এখানে খিল লেগে আছে, বা বুকের মধ্যে খিল লেগে আছে, মাথার মধ্যে খিল লেগে আছে। যারা এই সমস্যায় ভুগছেন তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ যারা সমস্যায় ভোগে তারাই জানে বিষয়টা আমি ঠিক বলছি কি বা ভুল বলছি। কারণ যারা সমস্যার সম্মুখীন হয়নি তারা বিষয়টা বুঝবে না। তো অনেকও রুগী আছে যারা আমাকে এই সমস্যাগুলি বলে, তো তাদের জন্য এই ভিডিওটি করা। আর যারা নতুন ভিডিওটি দেখছেন তাদের জেনে রাখা দরকার, কোনো সময় সমস্যায় পড়লে আপনারা বুঝতে পারবেন যে আপনার ওপরে খিলেন বান প্রয়োগ করা হয়েছে। আর কিছু বিদ্যা আছে, পুতুল তৈরি করে হাতের মধ্যে পিন ফোটাবে, বুকের মধ্যে পিন ফোটাবে, সেগুলো কিন্তু পার্টিকুলার এক একটা জায়গায় সেইগুলো মনে হবে আর খিলেন লাগবে। আবার খিল মেরে দিলেও কিন্তু এটা হয়, যেগুলো অনেক সময় আমরা বাঁশের মধ্যে খিল মারি, তো সেরকমভাবে কিন্তু কাঠের মধ্যে, কলা গাছের মধ্যে বা পুতুলের মধ্যে খিল মারা হয়। খিল বলতে কাঠের দিয়েই কিন্তু সেটা তৈরি করা হয়। এটা যেরকম লোহা দিয়ে পেরেক তৈরি করা হচ্ছে, ওটা কাঠ দিয়ে তৈরি করা হয়, সেটাকে মারে। তো তখন দেখা গেল হাতের মধ্যে মারলো, হাত আপনি আর তুলতে পারছেন না, মনে হবে যেন কেউ এখানে একটা কিছু দিয়ে পুঁতে রেখেছে। এরকম কিন্তু অনেক রুগীর সমস্যা হয়, বুকের মধ্যে হয়, মাথার মধ্যে হয়, পায়ের মধ্যে হয়। তো তখন বুঝতে হবে এটা খিলেন করা আছে।
আর এই বানগুলি কাটতে গেলে যেগুলি গাটুলি কাটা বান বা খিলেন কাটা বান, সেইগুলোরই প্রয়োগ করতে হবে, তবে এগুলো কাটবে, না হলে কাটবে না। এর জন্যেই আপনারা বহু তান্ত্রিকের কাছে যান, অনেক সময় উপকার পান না। কারণ একটাই যে সব বান সব মন্ত্রে কাটে না, তো এইগুলো কিন্তু সব মন্ত্রে কাটা যায় না। আর এগুলো একটু কঠিন বিদ্যা। অনেক সময় হয়তো আপনি সুস্থ হয়ে গেলেন, সেই ব্যক্তি যে ব্যক্তি আপনার ক্ষতি করছে তারপরের দিন বা এক সপ্তাহ বাদে বা মাসে একবার করে সে হয়তো প্রয়োগ করছে, তখন কিন্তু আবার আপনি অসুস্থ হয়ে পড়বেন। তাই প্রতিবার এটা কিন্তু কাটাতে হবে। আর দেহ বন্ধন কবচ নিতে হবে, যেমন আমরা মহামৃত্যুঞ্জয় কবচ দিই, আরও বড় বড় কবচ আছে যেগুলো আপনারা আমাদের ভিডিওর মধ্যে দেখেছেন, সেরকম ধরনের কিন্তু কবচগুলো দিয়ে এগুলো আটকানো যায়। অর্থাৎ ও ক্ষতি করছে, আপনার হয়তো সামান্য সমস্যা হবে, কিন্তু কিছুক্ষণের মধ্যে ওই কবচ থাকা কারণে সেই বিদ্যাটা কেটে যাবে বা আপনার গায়ে প্রবেশ করবে না। আর যখন কঠিন সমস্যায় থাকবেন অবশ্যই এগুলো বানকাটা মন্ত্র আছে, সেগুলোর প্রয়োগ করলে এগুলো কেটে যায় এবং কাটানো যায়, সেটাতে কোনো অসুবিধা নেই। যেমন খারাপ বিদ্যা আছে তেমনি কিন্তু ভালো বিদ্যা আছে, তাই ভয়ের কিছু কারণ নেই। অনেকে প্রচণ্ড ভয় পেয়ে যায়, সে ভাবে যে আমি হয়তো মারা যাব, আমি বাঁচব না, বা ভয়েই কিন্তু রোগের শরীরে বিভিন্ন রোগের সৃষ্টি হয়। তো আপনারা ভয় পাবেন না, ভালো বিদ্যা যেমন আছে খারাপ বিদ্যা তেমন আছে, খারাপ বিদ্যা যেমন আছে কাটানোর বিদ্যা অজস্র আছে, সেগুলো দিয়ে কাটানো যাবে, কোনো সমস্যা নেই। তো এগুলো নিয়ে যদি কারোর কিছু আরও জানার থাকে আপনারা বলবেন, সেই বিষয়ে ভিডিও তৈরি করে আপনাদেরকে দেব। ধন্যবাদ।